আচ্ছা, জারক বিজারক উভয় হিসেবে কাজ করে যে সকল পদার্থগুলো, এটা একটু আমরা দেখি যে জারক বিজারক উভয় হিসাবে কাজ করে যে পদার্থগুলো, এগুলো মনে রাখার একটা সহজ টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে এরকম যে ফেরা হলো না, ফেরা হলো না কারণ ওখানে সালফার আছে। ওখানে কি আছে? সালফার আছে। আচ্ছা, মনে রাখতে পারেন মানে হচ্ছে কি, ধরেন আপনি কোনো একটা এলাকায় থাকতেন, ওইখানে সালফারের প্রবলেম আছে বা বাতাসে সালফার ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেশি, তো ওই এলাকায় আর ফিরবেন না কারণ ওইখানে সালফার আছে, ঠিক আছে। তো ফেরা মানে হচ্ছে ফেরাস সালফেট, এটা দ্বারা কি বুঝি আমরা? FeSO4 বা বলতে পারেন Fe2+, ঠিক আছে, ফেরাস সালফেট। তারপর হলো দিয়ে বলতে পারেন হচ্ছে হাইড্রোক্সাইড, মানে হচ্ছে কি যেমন H2O, ঠিক আছে। তারপর হচ্ছে না দিয়ে বলতে পারেন হচ্ছে নাইট্রিক অ্যাসিড, HNO3, আরও একটা আছে আমাদের হচ্ছে কি NO, এই দুইটাই হচ্ছে কি আমাদের জারক বিজারক উভয় হিসেবে কাজ করে। তারপর হচ্ছে কারণ দিয়ে মনে রাখতে পারেন ক্লোরিন, Cl, chlorine. Chlorine হচ্ছে কি জারকও হয় বিজারকও হয়। তারপর হচ্ছে ওখানে, ওখানে বলতে আপনি ওজোন মনে রাখতে পারেন, O3, O3। তারপর হচ্ছে সালফার, সালফার মানে হচ্ছে সালফার ডাইঅক্সাইড মনে রাখবেন, SO2। এটাই হচ্ছে কি জারক বিজারক উভয় হিসাবে কাজ করে।